হ্যালো সবাইকেই নমস্কার ও আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। আজ আমি বানিয়ে নিব ক্ষীর সেমাই রেসিপি। আর এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিন কাপ তরল দুধ, তার সাথে হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি, তার সাথে সামান্য পরিমাণ একটু লবণ। সব কিছু ভালো করে এখন মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এই দুধটা একটি চুলায় জাল দিয়ে নেব। আর তার পাশে আরেকটি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে দুই চামচ ঘি দিয়ে একটু গরম করে নিয়ে সেখানে গোটা মশলা দিয়ে দিলাম, যেমন একটি তেজপাতা, একটি দারচিনি, সাথে একটি এলাচ। সবগুলো একটু ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম কিছুটা বাদাম কুচির সাথে কিশমিশ দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব সেমাই। আর এই সেমাইটা আমি আগে থেকে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এই সেমাইটা এখন ঘিয়ের সাথে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই সেমাইটা যত লাল লাল করে ভাজা যাবে সেমাইয়ের স্বাদটা কিন্তু ততটা পারফেক্ট হবে। তো আমার সেমাইটা একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি জাল দেওয়া দুধটা এই সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এই সেমাইটা নামিয়ে নেব। আসলে এই সেমাইটা রান্না করা খুব সহজ আর খুব তাড়াতাড়ি এই সেমাইটা রান্না হয়ে যায়। আর এই সেমাইটা একটু পাতলাভাবেই নামিয়ে নেব, কারণ কিছুক্ষণ রেস্টে দিলে এই সেমাইটা একদম জমে যাবে আর তখন দুধটা অনেকটা ভারী হয়ে আসবে। তো কিছুক্ষণের জন্য আমি এই সেমাইটা জাল দিয়ে নিচ্ছি, তারপর একটি বাটিতে পরিবেশন করে নেব। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো? এই রেসিপিটা অনেকটাই কমন রেসিপি আর সবাই কিন্তু এই রেসিপিটা অনেক সুন্দরভাবে রান্না করতে পারে, কিন্তু যারা নতুন তাদের জন্য অনেকটা হেল্প হবে। তো আমার সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে, একটি বাটিতে আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। তার সাথে আর একটু পর আর একটু সুন্দর একটি বাটিতে পরিবেশন করে নেব। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজ থেকে নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দিবেন, তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা আরও কী কী নতুন নতুন ভিডিও রেসিপি দেখতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেইভাবেই ভিডিও তৈরি করতে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।